তখন ওই শুধু দশটা পরে তাড়াতাড়ি যাতে জামাটটা শেষ হয়ে যায় এরকম একটা করেছে এই দুই হাজার উনিশে দুই হাজার উনিশের এটা ছিল একটা ওদারের কারণে কি কারণে ছিল ওজন কবে পার হয়ে গেছে ওর কবে হয়ে গেছে কিন্তু ওনারা এখনো ও দশ টাকা নিয়ে আসে এটা একটা ষড়যন্ত্র কে করেছে ষড়যন্ত্র আমরা জানি না আমরা বাংলাদেশের তহিনু জনতার পক্ষ থেকে দাবি জানাচ্ছি সৌদি দূতাবাস আমাদের আমি প্রচারে দেখ ওখানে

সামনের পদের মতো বলবে যে আমরা উমরা গেছি তো ওখানে তো দশ টাকা দেন হয়তো আরবি বলবে কি বলবে না বলবে ওরা তো জানে না সামনের প্রজন্ম ওরা তো জানবে আরো দশ বছর পরে অনেক মানুষ দেখা যাবে যারা বিশের জমানা পায় নাই ওরা বলবে যে এটাই তো মুখ্যমন্ত্রী তো দশ টাকাতে হয় এই জন্য ইতিহাস মনে রাখতে হবে ওরা যদি সংশোধন করলো আলহামদুলিল্লাহ সংশোধন না করলে এটা বুঝতে হবে যে তারাবিন নামাজকে বিশ বিশ্বাকাতের মধ্যে সীমাবদ্ধ করা এটা বেদা তে দেখি তারাবিন নামাজকে বিশেষ আয়ার এবার কি বলে আট টাকা কমায়া বিশ থেকে কমিয়ে আট টাকাতে নিয়ে আসা আয়া দশ টাকাতে নিয়ে আসা এটা বেদা তে দেখি বেদা আট টাকার তো ওরাও করে নাই আট টাকার তো হলো এই উপমহাদেশে এবং যখন মক্কা মদিনায় মক্কা মদিনার মসজিদে হারাম মসজিদে নবতী বিশ্বাগত হত সবসময় এই এই দুই বছর আগের আগে আর কি পরিবর্তন করলো যেটা তো সেটা আমি বললাম বিশ্বাগত হতো তখনও এই মসজিদে হারাম এবং মসজিদে নবীর যে সুন্নত ছিল এটাকে এটার বিরুদ্ধে আচরণ করে বিভিন্ন মসজিদে আটটাগাত হতো যেমন এই দেশে বিভিন্ন মসজিদে হয় গাড়ি মোকাল্লা ভেড়া করেন না আটটাগাত এটা এটা ইসলামের প্রথম যুগের তরিকা না এটা হলো পরবর্তীতে আবিষ্কার কবে কোন তারিখে কখন কোন জায়গায় আবিষ্কার হয়েছে এটা আমরা জানি ইতিহাস আমাদের কাছে কিন্তু আল্লাহ এই আবিষ্কার থেকে মসজিদে হারাম এবং মসজিদে রক্ষা করেছেন সেখানে সেই বিশ্বাখাতে হচ্ছিল এখন বর্ষাকাতেই এই মাত্র এরা কিন্তু যে ওজরে করেছে সেই ওজন চলে যাওয়ার পরেও এখন এটা পরিবর্তন করে না যে অন্যায় এটা সংশোধনের জন্য আমরা দাবি জানাচ্ছি এই হলো তারাবির নামাজ এটা অনেক মজার নামাজ সব নামাজে মগান সব নামাজে কি মোদার কিন্তু এই নামাজে দীর্ঘ সময় কুরআন শোনা যায় দীর্ঘ সময় কুরআন যদি শোনার তৌফিক হয় সুযোগ হয় হাফেজ রাসুল এই শত তিলাওয়াত করে আমাদেরকে শোনান আল্লাহর কুরআন আল্লাহর সামনে দাঁড়িয়ে শুনতে কত আনন্দ কত মজার বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে তওফিক করতে প্রত্যেককে আসলে ঠিক কিনা তো সিয়াম এবং কিয়াম সিয়াম এবং কিয়াম কি রমাদান কিয়াম রমাদান এই দুটা রমদানের মোবারকের বিশেষ আমল এই আমল আমরা করবো এবং হক আদে করি করবো হক আদে করুক তারাবের মধ্যে একবারে বোর করে পড়বে হবে সব আরো খালি তাড়া দিতে থাকবে আরো দ্রুত আরো দ্রুত কিচ্ছু বোঝা যাবে না তো এই যে আপনি শোরে তারাবি পড়েন কিরণ আলো হ্যাঁ হক আদায় করবো রমজানের হক আদায় করবো ঘুমা থেকে বেঁচে থাকা হলো রমজানের হক রোজা অবস্থায় দিনে রাতে ঘুমে থেকে বেঁচে থাকবো যেটা বাকি এগারো মাসে গুণ থেকে বেঁচে থাকার দায়িত্ব কিন্তু এখন আমার রোজার মধ্যে বরকত আসার জন্য রোজার বরকত যাতে নষ্ট না হয় সেজন্য আমাকে বিশেষভাবে গুণা থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ সেই তো অভিজ্ঞ চুপ করে সময়ের অপচয় সবসময় অন্যায় রমজানের প্রতিটা মুহূর্ত দামি প্রতিটা মুহূর্ত সবসময় দামি কিন্তু রমজানেরটা তো অমূল্য ধন এক একটা মুহূর্ত এটা যদি আমি মোবাইলে কাটাই দিই চোখের গুণা কানের গুণাতে কাটাই দিই খুব মানে এমন ক্ষতি ক্ষতিগ্রস্ত হবো আমি যেটার কোনো আর শেষ নেই তৌফিক দিলে আরো কিছু কথা আগামী তুমি হবে ইনশাআল্লাহ আজকে এতটুকু থাকলো